নিয়ন্ত্রণহীন কণ্ঠের আকুলতা চাপতে গিয়ে শরীফ রেজা আওয়াজ দিলেন, হুজুর। হাত তুলে বাধা দিলেন শায়খ হুজুর। বললেন, হুম, তোমার সম্বন্ধে আমার ধারণা এভাবে মিথ্যা করে দিলে তো চলবে না। মানুষ কেউই অমর নয়, আর আমিও ঠিক এখনই ইন্তেকাল করছি এমন কথাও তোমাকে আমি বলছি নে। আমি বলছি সময়টা ক্রমেই সংকীর্ণ হয়ে আসছে। স্থির নয়নে শায়খ হুজুর শরীফ রেজার চোখের দিকে তাকালেন। চোখ দুটি নামিয়ে নিয়ে শরীফ রেজা নিজেকে যথাসাধ্য সংযত করলেন। এরপর সহজ কণ্ঠে বললেন, জি হুজুর, বলুন। আবার একটু থেমে শায়খ হুজুর বললেন, আমি তাই স্থির করেছি জিন্দেগির বাকি কয়টা দিন আমি আমার হুজুর হজরত বু আলী কলন্দর সাহেবের কবর শরীফে গিয়ে হুজুরের গোর জিয়ারতেই কাটাব। মানে ওই পানিপথ কর্নালে? হ্যাঁ, ওই পানিপথ কর্নালেই চলে যাব আমি। আর শেষের কয়টা দিন আমি ওখানেই কাটাব। এই মকাম আপনার এ সাত গায়ের আস্তানা? এটা এখানেই থাকবে? এটা তাহলে দেখবে কে হুজুর? তোমরা দেখবে। তোমার অনুপস্থিতিতে ওই হাজি ইলিয়াস শাহ সাহেব দেখবেন, তারপর অন্য কেউ দেখবে, বা ওটা নিয়ে যা করার তোমরা, বিশেষ করে ওই হাজি সাহেবই করবেন। তাকে আমি তামাম কথা বলে দিয়েছি। হুজুর, আমার সাথে তোমাকে ওই পানিপথ কর্নালতক যেতে হবে। অবশ্য তোমার যদি তেমন কোনো অসুবিধা না থাকে, আমাকে পৌঁছে দিয়ে ইচ্ছে করলে তখনই তুমি অপাস চলে আসবে, আর মন চাইলে কয়দিন ওখানে থেকে তারপর তুমি আসবে। এটা তামামই তোমার ইচ্ছার উপর নির্ভর করবে। আমার কোনো জরুরত এ নিয়ে থাকবে না। হুজুর, যেতে পারবে তুমি? শরীফ রেজা পরম আগ্রহে বললেন, জি হুজুর জি, জরুর পারব, এখানে কোনো প্রশ্নই নেই। তকলিফ কিছু হবে না তো? কোনো অসুবিধা? শরীফ রেজা ক্ষুণ্ণ হলেন, ক্ষুণ্ণ কণ্ঠে বললেন, হুজুর, আপনি সবিশেষ জানেন, পুত্রের কাছে পিতার সান্নিধ্যের মতো আপনার সান্নিধ্য আমার কত প্রিয়। যে কয়টা মুহূর্ত আপনার সঙ্গে থাকতে পারি সে কয়টা মুহূর্তই তো আমার পরম মুহূর্ত হুজুর। বরং আপনি আমাকে সঙ্গে নিতে না চাইলেই আমার তকলিফ হবে জিয়াদা। দরবেশ সাহেবের চোখে মুখে আসমানি জ্যোতি ফুটে উঠল। তিনি খোশ দিলে বললেন, সাব্বাস বেটা, পরম করুণাময়ের অফুরন্ত অনুগ্রহ লাভের কিসমত তোমার হোক, এ দোয়াই করি। হুজুর মেহেরবান। তা কতদিনের মধ্যে তাহলে আমরা রওনা হচ্ছি হুজুর? খুব অল্প দিনের মধ্যেই, অধিক দিন আর অপেক্ষা করা ঠিক হবে না আমার। তাহলে এ মুলুকের আজাদির ব্যাপারে আর?
ও ব্যাপারে পারলে এ হাজি সাহেবই করতে কিছু পারবে বলে মনে করি, আর সে পরামর্শই আমি তাকে দিয়েছি। কেন হুজুর? সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ তো এ পথে এগিয়ে গেছেন অনেকখানি, তাকে একদম বাতিল করে? হাত তুললেন শায়েখ হুজুর, বললেন, তার দৌড় শেষ। হুজুর, এগুনো তার শেষ হয়েছে, তার উপর যে ভরসা আমার ছিল সে ভরসা আমার ফিকে হয়ে গেছে। শুরু তিনি করলেন ঠিকই, কিন্তু সারা আর তার দ্বারা হল না। এবার ভিন্ন উদ্যোগ চাই। কেন জনাব? চকিতে শায়েখ হুজুর তার মাথাটা একটু উঁচু করলেন। শরীফ রেজার মুখের উপর দৃষ্টি নিক্ষেপ করে তিনি বললেন, প্রশ্নটা ঠিক তোমার মতো হল না শরীফ। হুজুর, কেন তা বোঝো না? লখনৌতি দিল্লি হামলার দরওয়াজা, সে দরজা খোলা রেখে দীর্ঘকাল ধরে তার ওই পূর্ব অঞ্চল জয় নিয়ে মেতে থাকা দেখে আমি বুঝেছি তার উপর ভরসা করার আর কিছুই নেই। প্লাবনের উৎসমুখ খোলা রেখে উনি গিয়ে বাদ দিচ্ছেন মোহনায়। প্লাবন উনি ঠেকাবেন কি? জনাব, আলী শাহ একটা কুটো মাত্র, সুযোগ পেয়ে সুলতান হয়েছে, দিল্লির এক ফুৎকারে সে উড়ে যাবে। বাঙ্গালার তামাম শক্তি একত্র করে নিয়ে ওই উৎসমুখ শক্ত হয়ে বসতে পারবে যে লোক, একমাত্র তার দ্বারাই স্বপ্ন আমাদের সফল হতে পারে। ফখরুদ্দিনের তেমন উদ্যোগ কোথায়? তা অবশ্য ঠিক হুজুর, তবে তবে সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ অবশ্য দিনের স্বার্থে, মানে দিনের খেদমতেই ও পূর্বাঞ্চল আর চাটগা জয় গিয়েছিলেন। কীরকম? ওই এলাকার বিশেষ করে চাটিগাঁয়ের সুফি সাধক আর আউলিয়ারা দীর্ঘকাল যাবৎ চরম মুসিবত আর মুশকিলের মধ্যে ছিলেন। তাদের মুশকিল আসা নেই। দীর্ঘকাল মুশকিলে যারা ছিলেন আর দুটো দিনও থাকতে তারা পারতেন, আর দুটো দিন পরেও তাদের মুশকিল আসানে যাওয়া যেত। নিজের ঘরের খুঁটিটাই যার শক্ত করে পোঁতা নেই, ঘর যার শূন্যের উপর ঝুলছে, ঝড় ঝঞ্ঝার সময়ে সে অন্যকে হেফাজত করবে কি? আর অন্যের মুশকিল আসান করে সে বেড়াতে পারবে কতদিন? শরীফ রেজার তবুও মনের ভ্রান্তি গেল না। তিনি ভয়ে ভয়ে বললেন, গোস্তাকি মাফ হয় হুজুর, খবর যা আছে তাতে দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলক এখন নানা সমস্যায় জর্জরিত। বাঙ্গালা মুলুকে অভিযান চালানোর অবকাশ দিল্লির সুলতানের নেই। আবার সেই ছেলে মানুষের মতোই তুমি কথা বললে শরীফ। হুজুর, এখন নেই বলে পরেও আর থাকবে না এটা ভাবছ কেন? সুলতান মোহাম্মদ বিন তুগলক যদি নাই পারেন, তারপরের সুলতানও পারবেন না, এ নিশ্চয়তা পেলে কোথায়? মোহাম্মদ বিন তুগলকের পর ওই শাহজাদা ফিরোজ বিন রজব যদি দিল্লির সুলতান হন, তাহলে তিনিও যে এই বাঙ্গালা মুলুকে ব্যাপক হামলা চালাবেন না, এ অদা তোমাকে কে দিল? আর তা যদি তিনি চালান, তাহলে সব খুদে সুলতানদের কোনো তাকত থাকবে ওই হামলা রোধ করার?
শরীফ রেজা লজ্জা পেলেন। শরমে তার মাথাটা অনেকখানি নিচে নেমে এলো। তার হুজুর একজন দরবেশ। সেই দরবেশের এই গভীরতম রাজনৈতিক দূরদর্শিতা দেখে তিনি তাজ্জব হয়ে গেলেন। লজ্জাজড়িত কণ্ঠে শরীফ রেজা বললেন, আমার বেয়াদবি মাফ করবেন হুজুর। কিছুটা বুঝলেও ব্যাপারটার এতটা গভীরে কখনো আমি যাইনি, আর এজন্যেই এ প্রশ্নগুলো দিলে আমার ছিল। এবার তামাম কিছু আমার কাছে পরিষ্কার হয়ে গেছে জনাব। সত্যি আবার নয়া উদ্যোগ দরকার। বহুত খুব বুঝতে একটু দেরি হলো এই যা জনাব। এক ধাক্কাকে সুলতান মোবারক শাহ পিছিয়ে গেছেন, বুঝলে? বান্দা মুখলিস মরল, আর অমনি তিনি ঘাবড়ে গেলেন। মরণ প্রতিজ্ঞা নিয়ে পাল্টা ধাক্কা দেওয়ার জন্যে আর তিনি বেরোলেন না। শক্ত কাজ দেখেই তিনি আলতু ফালতু অজুহাতে অন্যদিকে নজর দিলেন। এরপর আলী শাহ যদি হামলা করতে আসেন, তিনিও ফের হামলা করতে বেরোবেন হয়তো ঠিকই, কিন্তু সে সবে আত্মরক্ষার হামলা, বৃহত্তর নিয়ত হাসিলের লড়াই, সেগুলোকে বলা যাবে না সেক্ষেত্রে। ঠিক জনাব, বিলকুল ঠিক। সেজন্যই নয়া উদ্যোগ চায় আবার, আর সে উদ্যোগ এই হাজি ইলিয়াস শাহই নেবেন। আমি বিশ্বাস করি তিনি কামিয়াবও হতে পারবেন। বর্তমানে ভবঘুরে হলেও তিক্ততার পাঠশালায় অনেক এলেম হাসিল করেছেন তিনি। সে সাথে হাসিল করেছেন যথেষ্ট মনোবল আর নিষ্ঠা। জি হুজুর জি, তার কথাবার্তা শুনে এ উপলব্ধি আমারও হয়েছে। তাই আমার নির্দেশ থাকবে, তুমিও আর অন্যদিকে সময় শক্তি ক্ষয় না করে এ হাজি সাহেবকে মদত দেবে সাধ্যমতো। আমার এই মোকামের লোক লস্কর, অর্থাৎ আমাদের এই ক্ষুদে জঙ্গি বাহিনীটার মালিকানা তোমারই, তুমি এদের অধিপতি। উপস্থিত থাকলে তোমার অধীনে এ বাহিনী থাকবে, তোমার অনুপস্থিতিতে এ বাহিনী ওই হাজি সাহেবই কাজে লাগাবেন। এই নির্দেশই তাকে আমি দিয়েছি। জনাব, নাখোশ হলে কিছু? জি না হুজুর, জি না। আপনার ইচ্ছে যে আমার পরমার্থ হুজুর। আপনার ইচ্ছাকে বাস্তবায়ন করার মধ্যে আমার তামাম আনন্দ, আমার তৃপ্তি। এভাবে বলে আমাকে গুনাহগার করবেন না। পাগল বেটা, তা যা বলি শোনো। এমুলুকে আমি এসেছিলাম দিনের চেরাগ জ্বালাতে। যতটুকু তৌফিক আল্লাহ তাআলা দিয়েছিলেন আমাকে, আমার সাধ্যমতো ততটুকু আমি করেছি। কিন্তু সেই চেরাগটাকে, অর্থাৎ দিন ইসলামকে এমুলুকে হেফাজত করার পুরো কাজটা আমি দেখে যেতে পারলাম না। তুমিও এ ব্যাপারে যথাসাধ্য করেছ। তোমার উপর আর আমি জুলুম চালাতে চাই না। তাই এ দায়িত্ব এবার এ হাজি ইলিয়াসকেই দিয়ে গেলাম আমি। তোমরা যে যেখানে আছো এবং যতটুকু পারো তাকেই মদত দান করবে।
আমার দ্বারা সে কাজে কসুর কিছু হবে না জনাব। বহুত আচ্ছা, তাহলে এবার মানসিকভাবে তৈয়ার হয়ে যাও, অল্প কদিনের মধ্যেই রওনা হব আমরা। আমি তৈয়ার, তবে তবে আর সবাইকে খবরটা শিগগির জানানো দরকার। তাহলে এ মুলুকে আপনার শিষ্য মুরিদের সংখ্যা তো বড় কম নয়, তারা তো। কথার মাঝেই তাকে থামিয়ে দিলেন সুফি সাহেব। বললেন, খবরদার খবরদার, ও কাজটি করতে যাবে না কখনো। আমি যেমন চুপটি করে এ মুলুকে এসেছিলাম, অমনি চুপটি করে আমাকে আবার সরে পড়তে হবে। জানাতে গেলে তুমুল কাণ্ড ঘটে যাবে। হুজুর, এ মুলুক ছেড়ে একেবারে চলে যাচ্ছি আমি, এ খবরটা প্রচার হয়ে গেলে কি কাণ্ড ঘটে যাবে তা অনুমান করতে পারছ না? আফসোসে আর আহাজারিতে সবাই এসে এমন অবস্থা সৃষ্টি করবে যে শেষ পর্যন্ত আমার নিয়তটাই পণ্ড হবার উপক্রম হবে। জনাব, এই জন্যই কথাটা আমি ফৌজদার সোলাইমান খান সাহেবকেও বলিনি। তাকে আমি পত্র দিয়েছি কয়দিন আগে, তাতে আমার শারীরিক অবস্থা এমন কিছু খারাপ নয় এ কথাটা বলেছি, আর তোমাকে এখানে পাঠিয়ে দিতে বলেছি। আমার চলে যাওয়ার কিছুমাত্র আভাস তাকেও আমি দেইনি। এবার বুঝতে পেরেছ ব্যাপারটা? ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে শরীফ রেজা বললেন, জি হুজুর, পেরেছি। আর কোনো প্রশ্ন আছে? জি না। দিলটা শক্ত করো বেটা, একমাত্র যাকে বলে না গেলে আমার যাবার সাধ্য ছিল না, তাকে সঙ্গে নিয়েই তো যাচ্ছি, আর সে ব্যক্তি তুমি। অন্যদের দিলের সান্ত্বনা বিধানের জন্যে আমি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আরজ রেখে যাচ্ছি। অতপর হাজি ইলিয়াস শাহকে ডেকে প্রয়োজনীয় নির্দেশাদি দিয়ে এবং তার কামিয়াবির জন্যে রহমানুর রহিমের দরবারে আরজ পেশ করে একদিন অতি প্রত্যুষে এ মুলুক থেকে দরবেশ ও সাধক শায়খ শাহ শফীউদ্দীন সাহেব অন্তর্হিত হলেন। একমাত্র তার পথের সাথী ও পরম শিষ্য শরীফ রেজা ছাড়া বিদায়ের পূর্ব মুহূর্তে বা বিদায়কালে আর কেউ জানল না। ইহজিন্দেগির মতো বাংলা মুলুক ত্যাগ করে চলে যাচ্ছেন মশহুর দরবেশ ও দ্বীন ইসলামের জঙ্গি খাদেম হজরত শায়খ শাহ শফীউদ্দীন। পানিপথ কর্নালের উদ্দেশ্যে শায়খ শাহ শফীউদ্দীন সাহেব ও শরীফ রেজা অতি প্রত্যুষে যখন সাতগাঁয়ের ওই আস্তানা থেকে বেরোলেন, তখন শায়খ সাহেবের মানসিক অবস্থা যে পর্যদস্ত ছিল এটা বলার কোনো অপেক্ষায় রাখে না। শতস্মৃতি বিজড়িত দীর্ঘদিনের আবাস ছেড়ে চিরদিনের মতো বেরিয়ে আসা নিঃসন্দেহে শক্ত কাজ, কিন্তু অত্যন্ত শক্ত দিলের মানুষ এ সাধক শাহ শফীউদ্দীন সাহেব। তাই তার অন্তরের যাতনা উন্মুক্ত হয়ে বাইরে বেরিয়ে এলো না। কিন্তু কেঁদেই ফেললেন শরীফ রেজা। আস্তানা থেকে বেরিয়ে এসে পেছন ফিরে তাকাতেই শরীফ রেজার বুকের ভেতর হু হু করে উঠল। শায়খ হুজুরকে লুকিয়ে তিনি পুনঃ পুনঃ চোখের পানি মুছতে লাগলেন। শরীফ রেজা এই আস্তানা ছেড়ে জীবনের মতো যাচ্ছেন না, আবার তিনি ফিরে আসবেন এখানে। তার এই কান্না তাই আস্তানার শোকে নয়, তার ব্যথা অন্যরূপ, অনুভূতি তার ভিন্নতর। এই যে তিনি হুজুরের সাথে বের হয়ে যাচ্ছেন আজ, কাল যখন ফিরবেন তখন তাকে ফিরতে হবে একা।
হুজুর সাথে থাকবেন না। কাল যখন এই আস্তানায় এসে ঢুকবেন আবার, তখন এই আস্তানা থাকবে শূন্য। ঘরে বাইরে কোথাও হুজুরকে খুঁজে পাবেন না। ওয়ারিশহীন সন্তানবৎ এতিম হয়ে পড়ে থাকবে এই আস্তানা। ওই একটি মানুষের অভাবে এই আস্তানার অস্তিত্বটা অর্থহীন হয়ে যাবে। ঠনঠন করবে দশ দিক। সাতগাঁয়ের এই আস্তানার আকর্ষণ শরীফ রেজার কাছে অতপর মিথ্যা হয়ে যাবে। যা কিছু থাকবে এখানে তার জন্যে তামামই দায়িত্ব, কোনো স্বস্তি তৃপ্তি নয়। পাহারা দিয়ে রাখার কাজে শূন্য নিড়ে নিঃসঙ্গ বাস কথা, আর প্রিয়জনের পালকের নিচে নিশ্চিন্ত বাস আর এক কথা। সুতরাং এই আশ্রয়ের মোহ তার ফুরল। মোহশূন্য হওয়ার ফলে লখনৌতির ওই পিতৃগৃহের আকর্ষণ তার অনেক আগেই ফুরিয়েছে। সে আশ্রয় তার অনেক আগেই ভেঙেছে। আশ্রয় বা আকর্ষণ তার শেষ অবধি ভুলুয়ার ওই খান সাহেবের মাকানটাই হতে পারত, কিন্তু কনকলতা সেটুকু ছারখার করে দিয়েছে, ভস্মীভূত করেছে লেলিহান অগ্নিশিখায়। ফৌজদার সাহেবের সেদিনে সে আহ্বানটা যত হৃদয়স্পর্শী হোক, ফৌজদার সাহেব জানেন না যে শরীফ রেজার কাছে তার মাকানার আকর্ষণ তো নয় কিছু, বরং একটা বদ্ধ বায়ুর যন্ত্রণা। জানেন না যে কনকলতার আগুনে তার মাকানের মোহটুকু শরীফ রেজার পুড়েনি, সে আগুন শরীফ রেজার অন্তরেও এক দগদগে ক্ষতের সৃষ্টি করেছে। অগ্নিকাণ্ড ঘটে গেছে অনেক দিন আগে, কিন্তু সে পোড়া ঘায়ের প্রদাহটা অদ্যাবধি কিছুমাত্র কমেনি। শরীফ রেজার সামনে এখন অচেনা এক ভূমণ্ডল, পেছনে তার চেনা মণ্ডলে তিনি একদম ছিন্নমূল। হেতাহতা দু একটা পান্থশালা থাকলেও পথ অন্তের গন্তব্য তার নেই। ঝড়ের ধাক্কায় হেতাহতা গিয়েই পড়ছেন শুধু, শিকড় তার গভীরভাবে গজানো নেই কোথাও। জিন্দেগির খরস্রোতে তিনি একটা কেবলই ভাসমান পানা। বাল্যকালেই তিনি ছিলেন এ বিশ্বে লাওয়ারিশ, আজ আবার তার মনে হল এ বিশ্বে ফের তিনি লাওয়ারিশ হয়ে গেলেন। অলক্ষ্যে চোখ মুছলেন শরীফ রেজা। অপসৃয়মান আস্তানার প্রতি শেষ দৃষ্টি নিক্ষেপ করে তিনি শায়খ হুজুরের পিছে পিছে পথ চলতে লাগলেন। শায়খ হুজুরের কথায় ঠিক, এ অসুখ তার নিরাময় হবার নয়। পানিপথ কর্ণালে পৌঁছার পর বেশ কিছুদিন কেটে গেল। অবনতি বই শায়খ হুজুরের তবিয়তের উন্নতি কিছু হল না। এই সুস্থ এই অসুস্থ করে শেষে একটানা অসুস্থতায় আঁকড়ে ধরল দরবেশ সাহেবকে। সুস্থতার আর লক্ষণ দেখা গেল না। শরীফ রেজা গিয়ে তখনই ফিরে আসবেন না, কিছুদিন হুজুরের সাথে থেকে হুজুরের একটা সুব্যবস্থা করে দিয়ে তবেই তিনি ফিরে আসবেন, এই ছিল শরীফ রেজার চিন্তাভাবনা। কিন্তু তার চিন্তাভাবনা তামামটা টিকল না, শেষেরটুকু বদলে গেল, অর্থাৎ তার ফিরে আসা আর হল না। এর পয়লা কারণ হুজুরের তবিয়তের ক্রম বর্ধমান অবনতি, দোসরা কারণ হুজুরের তদবিরের নিদারুণ অব্যবস্থা।
এর আগের বারও তিনি এসে দেখেছিলেন ভাড়াটে কিছু খাদেম ছাড়া আন্তরিকভাবে খেদমত করার লোকের এখানে বড়ই অভাব। পেশাদার খাদেমরা পয়সা নিয়ে খেদমত করে বেড়ায়, সম্পর্কে এদের পয়সার সাথে, দিলের সাথে নয়। অনেক চেষ্টা করেও নির্ভরযোগ্য খাদেম খুঁজে না পাওয়ায় আর শরীফ রেজা নিজের দেশেও ফেরার গরজ তেমন না থাকায় অসুস্থ শায়খ হুজুরের খেদমতেই তিনি রয়ে গেলেন। দেশে ফেরার আগ্রহ প্রকাশ করলেন না। অনেক দিন হয়ে গেল, বহুত দিন। তা দেখে একদিন শায়খ সাহেবই তুলে বসলেন কথাটা। তার প্রায় শেষ অবস্থা তখন। শরীফ রেজাকে শয্যার পাশে ডেকে তিনি বললেন, শরীফ, একান্ত নিরুপায় হয়ে এ যাবৎ আমি চুপচাপ ছিলাম। তুমিও কোনো উৎসাহ প্রকাশ না করায় আমিও কথাটা তুলিনি, কিন্তু এখন ভেবে দেখছি আমি স্রেফ গুনার বোঝাই বাড়াচ্ছি। জিজ্ঞাসু নেত্রে চেয়ে শরীফ রেজা বললেন, কি কথা হুজুর? নিজের স্বার্থে তোমাকে এভাবে আটকিয়ে রাখা ঠিক হচ্ছে না আমার। আটকিয়ে রাখলেন কই? কই না তো হুজুর, আমি তো নিজের ইচ্ছেতেই রয়ে গেছি। তা থাকাও ঠিক হয়নি তোমার। হুজুর, ওদিকে অনেক প্রয়োজন আছে তোমার, অনেকের অনেক প্রয়োজন। তুমি ওদিকে থাকলে অনেক কাজে লাগতে পারতে। আমাকে এভাবে আগলে নিয়ে থাকা আর উচিত হবে না তোমার। তোমার দেশে ফেরা উচিত। আমাকে কি আজাদির কাজে মেহনত দিতে বলছেন হুজুর? হ্যাঁ, আপনি যদি হুকুম করেন তাহলে আমাকে যেতে হবে আলবত, নইলে আমি কিন্তু ভালোই ছিলাম এখানে। শায়খ সাহেব শশব্যস্তে বললেন, না না, আজাদির কাজের জন্যই তোমাকে দেশে ফিরতে হবে। এ কথা আর আমি তোমাকে বলছি নে বা বলবো না। অনেক করেছ তুমি, এখন অন্যেরা কিছু করুক। হুজুর, বলছি দেশে থাকলে মাঝে মধ্যে মদত দিতে পারতে কিছুটা, এই কথা। নইলে আমি আর চাইনে জিন্দেগি তোমার ওই কাজেই খতম হয়ে যাক। শরীফ রেজা ক্লিষ্ট হাসি হাসলেন। তারপর তিনি বললেন, দেশে থাকলে ওই কাজ ছাড়া আমার আর কাজই বা কি আছে হুজুর, তাই নিয়ে থাকব। শায়খ সাহেবের পাণ্ডুর মুখে ক্ষীণ একটা হাসির রেখা ফুটে উঠল। তিনি বললেন, কেন, ঘর সংসার নিয়ে থাকবে? দেশে ফিরে গিয়ে যদি জরুরত হয়, অর্থাৎ তোমার মদত দিয়ে একান্তই যদি প্রয়োজন মনে হয় কখনো, জেহাদের কাজে অবশ্যই শরিক হবে, কিন্তু তারপর আর তোমাকে আমি ওভাবে দেখতে চাইব না। ঘর সংসার নিয়ে সুখে শান্তিতে আছো তুমি, এইটাই আমার অধিক কাম্য এখন। সংসার জীবনে তুমি এখন প্রতিষ্ঠিত হলে তোমার জিন্দিগি আমি বিরান করে দিয়েছি বলে পরকালে আর আমাকে কোনো জবাবদিহি করতে হবে না। হুজুর, আমার বরং এখন নির্দেশই রইল তোমার উপর। তোমার এখন বড় কাজ হবে ঘর সংসার করা। লড়াই করাটা হবে স্রেফ প্রাসঙ্গিক ব্যাপার, নেহাতি জরুরত মনে করলে করবে, নইলে নয়। গুনাহ মুক্তির কথা যদি বাদও দেই, আমার মানসিক তৃপ্তির জন্যেও এটা আমি তোমার কাছে চাই।
আবার শরীফ রেজা ম্লান হাসি হাসলেন। এরপর নতমস্তকে বললেন, সংসার আমার কোথায় যে হুজুর, দেশে গিয়ে সংসারী হব আমি। সংসার তো আমার সংসার জীবনের শুভে সাদিকের ওয়াক্তেই চুরমার হয়ে গেছে। শরীফ, সংসারী হতে গিয়ে সেবার ভূদেব নৃপতির প্রাসাদে যে এলেম পেয়েছি আমি, তা তো হুজুরের অজানা নয়। এরপর আর তাকে বাধা দিয়ে শায়েখ সাহেব বললেন, কিছু না কিছু না, আমাদের এ জিন্দেগিতে তো কিছুই নিরর্থক নয়, সব কিছুরই অর্থ আছে। জনাব, এ ঘটনা ঘটেছিল বলেই তো দিন আর দেশের জন্য এতটা করতে পেরেছ তুমি, অক্লান্ত শ্রম দিয়ে এত সব হাসিল করতে পেরেছ। ব্যাস, এবার নিশ্চিন্তে ঘর সংসার করে ওই সবগুলো মজবুত করে নাও। নিতান্তই প্রয়োজনে ছাড়া হেলায় যে এই দুর্লভ জনমটা মিথ্যা করে দেয়, তার কোনো সবই কায়েমই হয় না শেষ পর্যন্ত। কিন্তু হুজুর, নতুন করে সংসার পাতার, নতুন করে পাতবে কেন? ওই বেটিকে নিয়েই তো সংসার করবে তুমি। মানে? মানে লতা, ওই লতিফা বানুকে তালাশ করে নেবে? মান্নির প্রতির ওই বেটি ঘর করবে তোমার? শরীফ রেজা উদাস কণ্ঠে বললেন, এটা আবার কেমন কথা হুজুর, তাকে আমি পাবো কোথায় যে এসে ঘর করবে আমার? তার কোনো ঠাঁই ঠিকানা পাওয়া যায়নি সেই থেকে। পাবে পাবে, শক্ত নিয়তে তালাশ করলেই পাবে। বাঙ্গালা মুলুকে দেখেছে যখন লোকজন ওদের, তখন ও বেটি জরুর এই বাঙ্গালা মুলুকেই আছে। দেশে ফিরে গিয়ে তুমি অনুসন্ধান করো, আমি দোয়া করছি আল্লাহ চাহে তো তাকে তুমি পাবেই। জনাব, বেটিটার এতদিনে ঢের আক্কেল হয়েছে, তোমাকে পেলে নিশ্চয় বেটি এবার বর্তে যাবে। তোমাকে নিয়ে ভাবতে গেলেই আমার যে কেবল মনে হয় ওই বেটিকে নিয়ে তুমি সুখ শান্তিতে আছো। হুজুর, জিন্দেগি তোমার সুখ শান্তিতে ভরে উঠুক, আমি এই প্রার্থনায় তোমার জন্য করছি। সুখ শান্তি নামই যে তার রহমানুর রহিম, আমি তোমার জন্য তার দরবারে খাস দিলে আরজ পেশ করছি। তার নামের ওসিলায় নিশ্চয় তিনি আরজ আমার মঞ্জুর করবেন। কিন্তু হুজুর, আর কিন্তু নেই, হুকুম তোমায় করব না, তবে ইজাজত তোমায় দিয়ে রাখলাম। মন চাইলে যে কোনো সময় তুমি সমলুকে অপাস চলে যাবে, কোনো সংকোচ বোধ করবে না। জনাব, ভাড়া করা লোকের উপর আর সবাই যদি নির্ভর করে থাকতে পারে, আমি কেন পারবো না? নিজের লোক কয়জনের সাথে আছে এখানে বলো। শরীফ রেজা করুণ কণ্ঠে বললেন, আমাকে তাড়িয়ে দিচ্ছেন হুজুর? চমকে উঠলেন দরবেশ শাহ শফি সাহেব। তিনি ব্যতিব্যস্তভাবে বললেন, তবা তবা, থাকো, তোমার যতদিন খুশি আমার পাশে থাকো। তোমার তকলিফ হচ্ছে বোধেই আমার বলা, আর আমি যেতে তোমাকে বলবো না। হুজুর, থাকো বেটা, তুমি আমার পাশে থাকলে তো আমার মনেই হয় না আমি অসুস্থ বা আমার কোনো তকলিফ আছে।
আসলে শরীফ রেজা যাওয়ার আগ্রহ ছিল না, আগ্রহ নয় বরং বলা যায় যাবার সাহসই তার ছিল না। শায়ক সাহেবের এতটা প্রবোধ উৎসাহের পরও ওই আকর্ষণহীন ভূমণ্ডলে ফিরে যাওয়ার প্রসঙ্গটা মনে এলেই মনটা কেমন বিষণ্ণ হয়ে ওঠে। তিনি নেতিয়ে পড়েন হতাশায়। কনকলতার আশা ভরসা নস্যাৎ হয়ে যাওয়ার পর যে কয়দিন লড়াই নিয়ে কেটেছে সে কয়দিন তার ভালো গেছে, কিন্তু অবসর সময় এলেই তিনি কুঁকড়ে গেছেন আতঙ্কে। তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে এসেছে। কি করবেন তিনি এখন, কি নিয়ে কাটবে তার সময়, এই চিন্তায় তিনি তখন আকুল হয়ে উঠেছেন। ওদিকে আবার বাঙ্গালা মুলুকে আজাদ করার লড়াইয়ে শরীফ রেজা এখন এক তালকানা আর দল ছুট এক সেপাই। মূল প্রবাহ থেকে তিনি ছিটকে পড়েছেন একপাশে। আজাদির প্রক্রিয়া এখন নিজ গতিতেই ছুটছে, এলোমেলো হলেও জোরদারভাবে ছুটছে। আজাদির আর তার কাছে প্রত্যাশার অধিক নেই। সে প্রক্রিয়া চালু করার এতিম ওই অক্তার নেই, সে মুহূর্ত উতরে গেছে। অতএব শরীফ রেজার ছুটি। এখানেই তিনি বেশ আছেন। জেকে রাজকারে মুখর এই পারত্রিক পরিবেশে তাকে বরং ভুলিয়ে রেখেছে অধিক। ফলে শরীফ রেজা নড়লেন না। পেছনটাকে পেছনে ফেলে রেখে তিনি আর শায়খ হুজুরের সাথে এ ভিন মুলুকে রয়ে গেলেন। তার শায়খ হুজুর একদিন তাকে এই ভিন মুলুকে একা ফেলে ভিন জগতে চলে গেলেন। প্রাণপাত করেও শরীফ রেজা তার প্রিয় হুজুরকে ধরে রাখতে পারলেন না। অক্লান্ত খেদমতসহ দাওয়াই পথ্য হেকি মেনে আপ্রাণ চেষ্টা করলেন তিনি, কিন্তু ফল কিছুই হল না। ইহদুনিয়ার লেনাদেনা চুকিয়ে দিন কওমের একনিষ্ঠ খাদেম, তৌহিদের অদম্য সৈনিক, মহৎপ্রাণ দরবেশ শাহ শফিউদ্দিন সাহেব শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ডুকরে উঠলেন শরীফ রেজা। কিয়ৎকাল তিনি অজ্ঞান হয়েই পড়ে রইলেন। অতপর দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে হুজুরের দাফন কাজ শেষ করলেন এবং দাফনান্তে হুজুরের রুহের মাগফিরাত কামনায় হাঁটু গেড়ে বসে পড়লেন। ক্ষুদ পিপাসা ভুলে ওইভাবে কয়েকদিন কাটিয়ে দিলেন শরীফ রেজা। এরপর আরও কিছুদিন তার আহাজারি আর আফসোসের মধ্য দিয়ে কেটে গেল। অবশেষে অপেক্ষাকৃত শান্ত হয়ে শরীফ রেজা যখন নিজের কথা ভাবতে বসলেন, তখন দেখলেন আর তিনি এতিম নন। এতিম হওয়ারও পর্যায় আছে একটা। এখন তিনি সে পর্যায়েও পেরিয়ে গেছেন। এখন তিনি স্বাধীন, দায় দায়িত্বহীন, একেবারেই স্বাধীন। যা ইচ্ছে করার, যেখানে ইচ্ছে থাকার পূর্ণ এখতিয়ার এখন তার নিজের মুঠোয়। উপদেশ কিছু নেবার, উপদেশ কিছু দেবার, মায়ের সামনে পেছনে ডাকার মতো কেউ তার ইহদুনিয়ায় নেই। ভেজ মাওলা এমন স্বাধীন জিন্দেগি লাখে কয়জন পায়? তিনি স্থির করলেন আর এক কদম তুলবেন না, আর কোথাও যাবেন না। এখানে তিনি পড়ে থেকে ইবাদত বন্দেগি করে জিন্দেগি তার কাটিয়ে দেবেন। দরবেশের খাদেম দরবেশ হবেন, তার আবার ঘর সংসার কি? তিনি ভুলে গেলেন শায়খ হুজুরের উপদেশ। ওই পানিপথ কর্নালেই তিনি শায়খ হুজুরের ছাউনিটা মেরামত করে নিলেন। অতপর হুজুরের গোর জিয়ারত করে আর হাজিরান দরবেশদের মজলিসে হাজিরা দিয়ে দিন কাটাতে লাগলেন।
এরপরও কেটে গেল অনেক দিন। শায়খ হুজুরের মৃত্যুর খবর একদিন গিয়ে বাঙ্গালা মুলুকে পৌঁছল। ভক্তেরা ও শিষ্যেরা এ নিয়ে অনেক শোক দুঃখ করে তারা অবশেষে শান্ত হয়ে এলেন। হুজুরের মৃত্যুর পরও শরীফ রেজার নিরুদ্দেশ থাকার বিষয় নিয়ে প্রশ্ন তর্কের ঝড় একদিন শিথিল হয়ে এল। বাঙ্গালা মুলুকের স্মৃতি নিয়ে শরীফ রেজার অন্তরের ক্ষীণতর আকুতিটাও দিন দিন ক্ষীণতম হয়ে আসতে লাগল। দিন কেটে চলল। দিন হয়তো কেটেই যেত এভাবে। শরীফ রেজা হয়তো ওই দরবেশ জীবনেই শেষ পর্যন্ত রপ্ত করে ফেলতেন, কিন্তু হঠাৎ এক ভিন্নতর ধাক্কা এসে লাগায় শরীফ রেজার মনের গতি ভিন্ন দিকে মোড় নিল। ধাক্কা দিলেন বাঙ্গাল মুলুকের ইনসান আলী সাহেব।